খুন করা সম্পর্কে সূরা নিসার আয়াত নম্বর তিরানব্বই রয়েছে পাঁচটি শাস্তির কথা। যে কোনো মুসলিমকে খুন করে, মুমিনকে খুন করে, তার জন্য পাঁচটি আযাব রয়েছে, পাঁচটি হ্যাঁ তার কি রয়েছে, শাস্তি রয়েছে। ওমাইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, যে ইচ্ছা করে কোন মুমিন মুসলিমকে খুন করলো, ফাজাযাহু জাহান্নাম, তার শাস্তি একটি হচ্ছে জাহান্নাম, খালিদান ফিহা, চিরকাল সেখানে থাকবে, চিরকাল থাকবে। হালাল যদি মনে করে যে তোকে খুন করা হালাল, কোনো অপরাধ হবে না, তাহলে সে চিরকাল জাহান্নামে থাকবে। আর যদি হালাল না মনে করে, আক্রোশে, শত্রুতায়, রাগে খুন করেছে, তাহলে দীর্ঘকাল থাকবে, হাজার হাজার লাখ লাখ বছর থাকবে। খালিদান ফিহা মানে দীর্ঘকাল। যেমন আমরা বিশ পঁচিশ বছর সৌদি আরবে থাকলে দেশে গেলে কি বলে, চিরদিন থেকেই গেলেন বিদেশে, বলে না বলে না? জি হ্যাঁ, দীর্ঘকাল, খালিদান ফিহা। ওয়া গাযিব আল্লাহু আলাইহি, আল্লাহর গজব, তার ক্রোধ হইতে থাকবে, আল্লাহ কখনো তার রাজি হবে না, গজব হইতে থাকবে দুনিয়া আখিরাতে। ওয়া লানা, আল্লাহ লানত, রহমত থেকে বঞ্চিত করার ঘোষণা আল্লাহর পক্ষ থেকে। লানাহু ওয়া আদ্দালাহু আযাবান আজিমা, মহাশাস্তি, আল্লাহ বড় শাস্তি খুনির জন্য প্রস্তুত করে রেখেছেন। আর মুসলিম দেশে বেশি খুন হচ্ছে, মুসলিমদের হাতে বেশি খুন হচ্ছে। বর্তমান যুগের পত্রপত্রিকা প্রচার মাধ্যম যদি দেখেন, মুসলিম দেশে খুনের ঘটনা বেশি আর মুসলিমরা খুনি বেশি। কেন? কোরআন থেকে তাহলে কত দূরে সরে গেছে, আখিরাত থেকে কত নির্ভীক হয়ে গেছে, কোনো ভয় নেই আখিরাত বলি। যে পাঁচটা শাস্তি ইন্তেজারে আছে, অপেক্ষায় আছে। আল্লাহু আকবার।